লবণ ছাড়া যেমন তরকারি অসম্পূর্ণ থাকে, রোদ ছাড়া তেমনি কিন্তু দিন অসম্পূর্ণ থাকে, তেমনি কিন্তু আমাদের ঘর অসম্পূর্ণ থাকে আমাদের মা ছাড়া। মা যদি বাড়িতে না থাকে, সত্যিই কিন্তু বাড়িটা অসম্পূর্ণ থাকে। শনিবারে বিকেলবেলা, সরি, রাত্রিবেলা কিন্তু চলে এসেছি বাড়িতে, বাবার বাড়িতে। এসছি মাত্রই কিন্তু বাবা বাজার নিয়ে এসছে। এখানে চিকেন কষা আর কিন্তু ভাত নামিয়ে নিয়েছি। এভাবে কিন্তু রাত্রিটা কাটালাম। তারপর সকালবেলা উঠে ফুল কুড়াতে বসে গেলাম। তো হ্যালো বন্ধুরা, আমি প্রদীপ্তা ত্রিপুরা থেকে। তোমরা কে কোথা থেকে আমার ভিডিওটা দেখছো অবশ্যই কিন্তু জানিয়ে যাবে। আর আমার ভিডিওগুলো যদি দেখতে ভালো লাগে অবশ্যই পুরোটা ভিডিও দেখে তারপর লাইক কমেন্ট করে যাবে। আর ভালোবাসা দিয়ে যাবে, ভালোবাসা নিয়েও যাবে, পাশে থাকবে সবাই। এখানে ছাদে এসে দেখছি গাছগুলোর অবস্থা খুব খারাপ। গাছগুলো যেন আমাকে ডেকে বলছে, আমাদের মালিক তো বাড়িতে নেই। সত্যিই তাই, বাড়িতে যদি মা না থাকে, মহিলারা না থাকে, তাহলে বাড়ির চেহারাই অন্যরকম হয়ে যায়। এর মধ্যে গাছপালাগুলোর কি অবস্থা হয়ে গেছে। মা গেছে বেড়াতে গো, অন্য কোথাও না, বাইরে ঘুরতে গেছে। তো কিছুদিন পরে তো চলে আসবে জানি বটে, তবে আমি তো এখানে এসছি বাড়িতে অনেক দিন পরে, মাকে না পেয়ে সত্যিই ভালো লাগছে না। কি আর করা যাবে, কিছুদিন পরে তো চলেই আসবে, এটা স্বাভাবিক। মাকে ছাড়া সন্তানদের মন টিকে না। আর এখানে আজকে যদি মা থাকতো তাহলে কতই না গল্প করে রবিবারটা আরও জমজমাট হয়ে উঠতো। যখনই ছুটির দিনে বাবার বাড়িতে যাই তাহলে রবিবারটা যেন আরও অনেক সুন্দর হয়ে ওঠে, কারণ ছোটো বোনও থাকে, ছোটো বোনের হাজব্যান্ডও থাকে, সবাই মিলে কিন্তু একটা জমজমাট পরিবেশ হয়। আর এখানে দেখো বাবা মেয়েকে পেয়ে কত কিছু আইটেম নিয়ে এসছে, বড় মাছ, ছোটো মাছ, চিকেন সব কিছু এনেছে। তো এখানে আমি সব রান্না করেছি ঠিকই, কিন্তু খাওয়ার লোক নেই। আজকে ছোটো বোন ওরা থাকলেও কিন্তু বেশ মজাদারই হতো, জমজমাটই হতো। যাই হোক, ওরা মজা করতে গেছে, ওদেরকে আর বাধা দিয়ে লাভ নেই। আমি যাইনি বলে আমি বারবারই কিন্তু ওদেরকে মিস করছি, সে কি আর বলা যায়, কি আর করা যাবে, যেতে যখন পারিনি তাই ওদেরকে মিস করেই পাশে থাকি। ওটাই হাজব্যান্ডকে বলে দিচ্ছিলাম। তো আমার মনটাও রবিবারটা সেই রকম খুশি, হাসি খুশি না যাওয়ায় হাজব্যান্ডও একটু সারপ্রাইজ দিতে বেরিয়ে পড়লো। বললো একটা জায়গায় নিয়ে যাব, চলো। কোথায় নিয়ে যাব বলেনি, তা আমিও বেরিয়ে পড়লাম, কারণ ও বলছিল সত্যিই তাই, শ্বশুরবাড়িতে এসে শালি আর শাশুড়ি যদি না থাকে সে কিন্তু জমজমাট হয় না। তো আমরা বেরিয়ে পড়লাম, একটু ঘোরাফেরা করব, একটু মাইন্ড ফ্রেশ করার জন্য বেরিয়েছি। ছুটির দিন একটু মাইন্ড ফ্রেশ না করলে সত্যিই ভালো লাগে না। তার মধ্যে আজকের রবিবারটা যেন কীরকম কাটলো সেটা আমিও বুঝতে পারছি না, তবে যাই হোক ভালোই কাটছিল। সেভাবেই কিন্তু একটু ঘুরিয়ে মাইন্ড ফ্রেশ করে চলে এসছি। তো আজকে কোথায় গিয়েছিলাম আর রবিবারের বিকেলটা কিভাবে কাটলো সেটা কিন্তু তোমাদেরকে পরবর্তী ভিডিওতে জানাবো। তো ভালো থেকো বন্ধুরা, সুস্থ থেকো আর সব সময় পাশে থেকো। টাটা, বাই বাই, দেখা হবে পরবর্তী ভিডিওতে।